আসসালামু আলাইকুম। অখাদ্য কুখাদ্য রান্নাঘরে থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমার চ্যানেলটা দেখার জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি, দেখেন সানরাইজ খাবে ছেলে, স্যান্ডউইচ, যে দুই মিনিটের মধ্যে তাকে নাকি স্যান্ডউইচ বানিয়ে দিতে হবে। তাই আমার ঘরে তো তেমন কিছু ছিল না, তবে আমি যা ছিল তাই উপকরণ দিয়ে ওকে বানিয়ে দিয়েছি। দেখেন চিচিঙ্গা নিয়েছি, তারপরে পুঁই শাকের পাতা, মিষ্টি কুমড়ার পাতা, এগুলো আমি শাক হিসাবে নিয়েছি, কারণ ও কোনো শাকই খেতে চায় না, আমাকে অনেক অনেক জ্বালায় খাবার খাবার খেতে গেলে। তখন আমি টেকনিকে ওকে আমি বললাম, দেখো আমি আজকে তোমার জন্য একটা রেসিপি বানিয়ে দিচ্ছি, সেটা তুমি খেয়ে দেখবে অসাধারণ অসাধারণ বলে বোঝানোর মতো না। তখন সে আমাকে বলতেছে, আচ্ছা তোমার উপর একটু হলেও বিশ্বাস রাখলাম। তারপরে আমি দেখি, তারপরে আমি এই যে নাড়াচাড়া করতেছি, তারপরেও সে বিশ্বাস করছে না যে আমি এগুলা খাবো না খাবো না, সে আমাকে বলতেছে। তখন আমি বলছি এই যে প্রাণ ম্যাজিক মশলার, দেখেন প্রাণ স্বাদের মশলা, সেই স্বাদ। আর এর সাথে ওর ডিমটা যে অনেক পছন্দ, আমি যে এর সাথে ডিম অ্যাড করেছি এই জন্য ওনাকে খেয়েছে, আসলেই মজা। রিভিউ দিতে ভুলে গেছি, তবে ও আমার কাছ থেকে কেড়ে ছেড়ে নিয়ে খাচ্ছে যে অনেক মজা, সেই মজা হয়েছে বলে বলে জানার মতো না। আর যাদের বাচ্চারা সবজি খেতে চায় না তারা এটা বানিয়ে দিতে পারেন, আসলেই মজা। এই যে ওর সাথে আমি দেখেন সবজিগুলো আমি ভেজে নিয়েছি, ভেজে নিয়ে ওর সাথে আমি লেবুর রস দিয়েছি আর কাঁচা ডিম ভেঙে দিয়েছি। ডিম একটু লেয়ারি লেয়ারি ভাব শুরুতেই রেখেছি। তারপরে এই যে আমি স্যান্ডউইচের ভিতর সবজি দিয়ে দিব, দিয়ে দিয়ে আমি কড়াই বাটার দেব, তারপর উপর বাটার দিয়ে রুটিগুলো হালকা করে নেব, রুটিগুলো হালকা করে ভেজে নেব। তারপরে এর সাথে আমি ইয়া দিছি, কাঁচা পেঁয়াজগুলো দিয়েছি। কাঁচা পেঁয়াজ নাকি অনেক পছন্দ, এই জন্য কাঁচা পেঁয়াজ দিয়েছি, আবার বিলাতি ধনিয়াও দিয়েছি। এই না কি স্বাদ হয়েছে, এই যে দেখেন, দেখেই মনে হচ্ছে অনেক লোভনীয়, সেই লোভনীয়। না খেলে বুঝতেই পারতেন না, একবার বাসায় বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন যে আসলেই লোভনীয়, এটা কোনো গাল গল্প না।
যখন তখন ঝটপট বানিয়ে ফেললে খাওয়া যায়। আসলে অনেকে আছে রান্নার আলসিতে, নাস্তার আলসিতে তারা অনলাইনে অর্ডার করে, কিন্তু তাদের রুচি অন্যরকম, কিন্তু আমার রুচি অন্যরকম। আমি চাই যে বাইরের খাবার ইগনোর করতে, বাইরের খাবার না খাওয়াই ভালো, কারণ সবজিটাও আমি নিজে নিজে চাষ করে খেতে চাই, কিন্তু এইভাবে হয়ে ওঠে না। আসলেই অসাধারণ, সে লোভনীয় ছিল। তবে আজকে এ পর্যন্তই। সবাইয়ের জন্য দোয়া, টাটা, বাই বাই। এই যে দেখেন আমি বাটারগুলো দিয়ে ভেজে নিয়েছি। চুলা নাকি অনেক হিট হয়েছিল, তাই এই যে এত ধোঁয়া বের হচ্ছিল। এই যে আমি এখন বাটারগুলো দিয়ে ওপরেও আমি বাটার দিয়ে দিয়েছি। তো আমি একটু ভেজে নেব। ভেজে নিয়ে হালকা মানে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড পরে উল্টায় উল্টায় নিলেই হয়ে যাবে। এই যে আমার
কি করছি?
খাবার রেডি। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এই যে কেটে কেটে এভাবে সার্ভ করলেই খাওয়া যাবে নাস্তা হিসাবে, যে যেভাবে খেতে পারে, মেহমান আসলে বানা দিতে পারে। তবে যে আমি এভাবে কেটে নিচ্ছিলাম। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।